আসসালামু আলাইকুম viewers, welcome to my channel easy cooking by Tumpa. Fish fry তো কম বেশি আমরা সবাই পছন্দ করি, তাই আমি ভাবলাম আজকে আপনাদের সাথে অন্য রকমের একটা ফিশ ফ্রাই recipe share করি। এই recipe টা ইন্দোনেশিয়ান ফিশ ফ্রাইয়ের মতোই, কিন্তু আমি এখানে মশলার একটু ভেরিয়েশন এনেছি, কারণ আমরা বাঙালিরা একটু মশলাদার আর স্পাইসি জিনিস বেশি পছন্দ করি। চলুন তাহলে recipe টি দেখে নিই। এর জন্য প্রথমে আমি প্রায় 500 গ্রাম ওজনের একটা তেলাপিয়া মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পেটের দিকটা এভাবে কেটে নিয়েছি। এবার এর গাটা খুব ভালোভাবে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি যেন কোনো এক্সট্রা পানি না থাকে। যদি এক্সট্রা পানি থাকে তাহলে এর গায়ে মশলাটা খুব ভালোভাবে ধরবে না। এখন একটা চাকুর সাহায্যে এর গায়ে একটু গ্যাপ রেখে রেখে চিড়ে নিচ্ছি। আমি এই কাজটা করছি কারণ এর মধ্যে যেন মশলা খুব ভালোভাবে ঢোকে। একইভাবে আমি অপর সাইডেও চিড়ে নিচ্ছি। এই যে দেখুন, দুই পাশ খুব সুন্দরভাবে চিড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছে মশলা অ্যাড করব। এর জন্য নিয়ে নিয়েছি 1 চা চামচ করে হলুদ, মরিচ ও ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে রসুন ও জিরে বাটা। স্বাদ মতো দিচ্ছি লবণ। 1 চা চামচ দিচ্ছি লেবুর রস। আর দিচ্ছি 1 চা চামচ সয়া সস। এবার সব মশলা দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে ঘষে ঘষে মাছটাকে মাখতে হবে যেন মশলাগুলো ভালোভাবে মাছের মধ্যে ঢোকে। চেরা জায়গাগুলোর মধ্যেও আঙ্গুল দিয়ে মশলা ঢুকিয়ে দিতে হবে। একইভাবে আমি মাছের পেটের ভিতরের পাশটায়ও মশলা মেখে নিচ্ছি। এবার মাছটাকে 20 মিনিট এভাবেই রেখে দেব। আর এই ফাঁকে একটা প্লেটে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো শুকনো মরিচের গুঁড়া। আর এই ময়দার জন্য যতটুকু লবণ লাগবে সেই পরিমাণে লবণ। এবার ময়দাগুলোর সাথে এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন 20 মিনিট পরে সেই ম্যারিনেট করে রাখা মাছটা ময়দায় ভালোভাবে গড়িয়ে নিচ্ছি।
যেহেতু মাছটা একটু বড়, তাই আমি হাত দিয়ে উপরের দিক থেকেও ময়দা ছড়িয়ে দিচ্ছি, যেন মাছটা খুব ভালোভাবে ময়দার মিশ্রণে কোট হয়। এবার ঝেড়ে আমি এর গায়ের এক্সট্রা ময়দাগুলো ফেলে দিচ্ছি, তা না হলে ভাজার সময় এই ময়দাগুলো তেলটাকে নোংরা করে ফেলবে। আমি আবারও একবার ময়দায় কোট করে নিচ্ছি, কারণ কোটিংটা যত সুন্দর হবে মাছের ওপরের পাশটা তত বেশি ক্রিস্পি হবে। এখন গরম তেলে আমি মাছটাকে ফ্রাই করার জন্য ছেড়ে দিয়েছি। মাছটাকে ডুবো তেলে ফ্রাই করতে পারলে বেশি ভালো হয়, কিন্তু আমি এখানে ডুবো তেল দেইনি। এর জন্য উপর থেকে এভাবে চামচের সাহায্যে তেল উঠিয়ে দিচ্ছি। তেল একবার গরম হওয়ার পর কিন্তু চুলার জালটা কমিয়ে দিতে হবে আর মাছটাকে সময় নিয়ে ভাজতে হবে। মাছটার এক পিঠ হয়ে গেলে আমি মাছটাকে উল্টে দিচ্ছি আর একইভাবে এপাশেও তেল উঠিয়ে দিচ্ছি। মাছটা ফ্রাই হতে হতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাতে একটা ফলো দিয়ে দেবেন। ইন্দোনেশিয়ান ফিশ ফ্রাইয়ে মেনলি এত মশলার ইউজ হয় না। আমার কাছে মনে হয় বাঙালিরা একটু মশলাদার আর স্পাইসি খাবার বেশি পছন্দ করে, তাই আমি এটাকে স্পাইসি করেছি। তাছাড়া মাছটা একটু বড়, এজন্য স্পাইসি না হলে খেতেও ভালো লাগবে না। আমার মাছটা খুব সুন্দরভাবে ফ্রাই করা হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি। একটু সাবধানে তুলতে হবে যেন ভেঙে না যায়। এবার স্পেশাল সসের সাথে পরিবেশনের পালা। এই সসটা তৈরির জন্য আমি এখানে 3 টেবিল চামচ লেবুর রস, 1.5 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ টমেটো সস আর 1/4 কাপ কাঁচামরিচ কুচি নিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এই সসটা ছাড়া কিন্তু ফ্রাইটা খেতে ভালো লাগবে না। এই সসটাই ফ্রাইটাকে আরও স্পেশাল করে তুলবে। আপনারা এই recipe টি অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।